হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশের যে সোনালী আঁশের আপ ডাউন যে বাজার সম্পর্কে আমরা জানিয়ে থাকি প্রত্যেক দিন, কিন্তু আজকে আমি জানাচ্ছি বাংলাদেশের সারা বাংলাদেশ তোলপাড় এবং সারা বিশ্বের তোলপাড় যে বাংলাদেশের কোটা আন্দোলনে এই বাংলাদেশের এখন যখন এটা যদিও বাংলাদেশের প্রধানমন্ত্রী বাংলাদেশকে ঠান্ডা করার জন্য তারা কত পদ্ধতি নিছে একথাও জানিয়েছে। তাহলে বাংলাদেশ যতদিন এই আন্দোলন বন্ধ না হবে, সোনালী আঁশ, পাট, সবজি, ফসল, ট্রাক এগুলো এগুলো যানবাহন চলাচল যদি পরিপূর্ণ না চলে তাহলে বাংলাদেশের এই সংখ্যা দ্বিগুণ তার নিচে নামে যাবে। বাংলাদেশ বাঁচায়নি বাংলাদেশের প্রধানমন্ত্রীর গায়ে বাইরে গেছে এবং বাংলাদেশের সাধারণ মানুষ এবং ছাত্রলীগরা বলছে না তারা কোটা আন্দোলন। বাংলাদেশের প্রধানমন্ত্রী আরও বলেছে, আমি আপনাদের মাঝে সব কিছু মেনে নিব এবং আপনারা যদি কোনো সমস্যা থাকে আপনাদের গার্জেন নেছেন আমার কাছে, আমি গার্জেন সহকারে আপনাদের দাবি মেনে নেব। বাংলাদেশের যদিও দেশ ঠান্ডা না হয় তাহলে সোনালী আঁশ পাট কীভাবে চলবে? আবারও কোটা আন্দোলনে আজকে বাংলাদেশের কুষ্টিয়া জেলার যে অবস্থা আমরা জানতে পেরেছি, হয়তো আটজন আটজন হয়তো আটজন মারা নিহত এবং কয়েকজন আহত হয়ে আছে, কিন্তু বাংলাদেশের সংখ্যা দ্বিগুণ যে বাড়ছে। বাংলাদেশ ঠান্ডা করার জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী সব জায়গায় তাদের গাড়ি করছে এবং বাংলাদেশের পুলিশ বাহিনী তারা জানাচ্ছে যে বাংলাদেশের পুলিশ বাহিনী তাদেরকে গুলি করা বন্ধ করে দিয়েছে বাংলাদেশের সরকার। বাংলাদেশের ছাত্রলীগরা তারা জানাচ্ছে আমাদের দাবিগুলো অবশ্যই মানতে হবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি সব দাবি তাদের মানার মানছে এবং তাদের বলছে যে আমি তোমাদের সব দাবি মানছি, তোমরা কেন এটা আবার আন্দোলন করছো? বাংলাদেশের সাধারণ মানুষ এখন কি চাচ্ছে সে সম্পর্কে কথা বলবো। তারা বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের যে কোটা আন্দোলনের জন্য এত দূর যাবে বাংলাদেশের সরকার বুঝতে পারেনি। তাদের দাবি সব মানে নেওয়ার পরেও তারা আবার কি দাবি করে সেটা আপনারা জানেন। বর্তমান আজকে তথ্য, আজকে অনেক মানুষ ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ, আমরা জানতে পারছি বাংলাদেশের ঢাকা শহর এবং কুষ্টিয়া জেলা, যে কুষ্টিয়া যে বাজার, যে কুষ্টিয়ায় যে থানা, থানার সামনে এবং কুষ্টিয়া যে মোড়ের সামনে যে দুর্ঘটনা ঘটিয়ে দিয়েছে এবং অনেক মানুষ মারা গেছে এবং তারা জানিয়েছে এবং অনেক মানুষ নিহত আহত দুই রকমই হয়েছে। দুই দুই দল দুই দিকে দুই দল যুদ্ধর কানেকশন বেঁধে গেছে, দুই দুই দল থেকে মারামারি শুরু হয়েছে। বাংলাদেশের যে অবস্থা কোথায় দাঁড়াবে তারা বুঝতে পারছে না। যদিও বাংলাদেশ স্থায়ীভাবে হয় তাহলে জানা যাবে যে সোনালী আঁশ পাটের বাজার বর্তমান পাটও বেচা কেনা হচ্ছে না বললেই চলে, গাড়ি লোডের সংখ্যা নাই বললেই চলে, গাড়ি ঘোড়া চলছে না, খুবই কম। বর্তমান এ অবস্থা কিভাবে চল থামাবে সেটা বাংলাদেশের প্রধানমন্ত্রী কন্ট্রোলে আনার জন্য খুবই অতি তাড়াতাড়ি ব্যবস্থাপনা করছে এবং সবাইকে শান্ত হতে বলছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে খাদ্যমন্ত্রী, কৃষিমন্ত্রী এবং রাষ্ট্রমন্ত্রী, দূত সবই তারা ব্যস্ততার মাঝে পড়ে আছে দেশকে নিয়ে। বাংলাদেশের অবস্থা ভালো না একথাও জানাচ্ছে। সাধারণ কয়েকটা যে দেশের মানুষ জানাচ্ছে বাংলাদেশের অবস্থা খুবই খারাপের দিকে প্রদর্শন করছে। কোটা আন্দোলনে বাংলাদেশ মানুষ নষ্ট হয়ে যাচ্ছে, হাজারো হাজারো মানুষের প্রাণ হারাচ্ছে, শত শত মানুষের হ্যাঁ, মানুষের মায়ের বুকের মায়ের সন্তান হারাচ্ছে, একথাও জানিয়েছে সাধারণ মানুষরা। তারা চায় শান্তি, ভালোবাসা বাংলাদেশের।